আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে তাল দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়, আর বানানো তো খুবই সহজ। একবার এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সকলেই পছন্দ করবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি নিয়েছি তাল। তো তালটাকে আমি এবার ছাড়িয়ে নিব। তো তালের এই কালো খোসাগুলো এরকমভাবে আমি ছাড়িয়ে নিব। তো আমার এগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি তালটাকে হাত দিয়ে একটু নরম করে নিব। তো এরকমভাবে আমি অল্প অল্প করে পানি নিব আর এটাকে একটু নরম করে নিব। তো এইভাবে নরম করে নিতে হবে। এবার আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে তালের মারটাকে বার করে নিব। তো এরকমভাবে ঘষে ঘষে তালের মারটাকে বার করে নিতে হবে। তো এই দেখুন কত সুন্দর তালের মারটা বেরিয়ে আসছে। তো এইভাবে করে আমি সব তালের মারটা বার করে নিব। তো আমার সব তালের মার বার করা হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তো এখানে আমি এক কাপ মতো তালের মার দিয়ে দিলাম। এখানে আমি চায়ের কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে মেজারমেন্ট কাপ মেপেও করে নিতে পারেন। তো যে কাপে আমি এক কাপ মার নিয়েছি সেই কাপেরই আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো এটা আমার এবার ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ সুজি। তো অল্প অল্প করে দিব আর এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই কাজটা করে নিতে হবে। তো বাকি সুজিটা আমি দিয়ে দিব, একটু ভালো করে মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা। তো এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখবেন এখানে একটা ডো তৈরি হয়ে যাবে। তো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চামচ মতো বেকিং পাউডার। তো এখানে আমি হাফ চামচেরও কম দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব এক চিমটে বেকিং সোডা। এগুলো এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো আপনারাও একটু হাতে ঘি মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতে লেগে যাবে না। তো এটা আমার মাখানো হয়ে গেছে। তো এরকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে একটা রুটির মতো করে বেলে নিব।
তো এভাবে করে আমি একটু বেলে নেব। তো এটা খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নিতে হবে। তো এইরকম মোটা করে বেলে নেব। এবার আমি একটা ছুরির সাহায্যে চারিদিক এরকমভাবে একটু কেটে নেব। তো এই সাইডগুলো দিয়ে আমি আবারও মিষ্টি করে নেব। তো এবার আমি চার কোনা শেপ দিয়ে এগুলো কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মনের মতো করেও শেপ দিয়ে দিতে পারেন। তো এগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি এগুলোকে সব ভেজে নেব। তার জন্য এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। একই রকম ভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বানানোও খুব সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। তো এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি এখানে একটা শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম এক বাটি চিনি। ওই বাটি মেপে আমি দিয়ে দিব এক বাটি পানি। এবার এটাকে আমি ভালো করে জাল করে নিব। এখানে দিয়ে দিব দুটো এলাচ। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি গাঢ় করার দরকার নেই, এখানে একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব।
তো দিয়ে এটাকে আমি এক মিনিট মতো ফুটিয়ে নিব। তো খুব বেশি ফোটানোর দরকার নেই, তো এক মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। এটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম তাল দিয়ে মিষ্টি। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বানানোও খুব সহজ আর খেতেও দারুণ হয়। চলুন তাহলে একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম রসে টইটম্বুর আর নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।